হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অর্পিতা আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন আমি একটুখানি ক্যামেরা করে নিচ্ছি। আর এখানে আমার স্নানও হয়ে গেছে আজকে একটু সকাল সকাল তাড়াতাড়ি কিন্তু স্নান করে নিয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এখানে দেখো ছেলের ড্রেস এখানে রয়েছে, এগুলো ক্রিকেটের ড্রেস, এগুলো গুছানো হয়ে গেছে। আর ওখানে ওর টিফিন প্যাকিং হয়ে গেছে, মা করে দিয়েছে। মা যেহেতু আমাদের বাড়িতে আছে তাই জন্য করে দিচ্ছে। আর ওই ব্যাগটার মধ্যে করে কিন্তু নিয়ে যাবে, কারণ অনেকগুলো জলের বোতল নিতে হয়। শীতকালে তো এত জলের বোতল লাগে না, কিন্তু গরমে অনেকটা জল লাগে, তাই জন্য ব্যাগের মধ্যে এই ব্যাগটাই নিয়ে যায়। নাহলে শীতকালে গেলে একটা ছোটোখাটো কিছু ব্যাগ নিলেই হয়ে যায়। এখানে দেখো এটা হচ্ছে মুড়ি, এটা কিন্তু আমার মায়ের জন্য রয়েছে, মানে মাই খাবে মুড়িটা। আর এখানে দেখো ছেলে ঘুমিয়ে রয়েছে, ওকে ডাকছি, উঠতে চাইছে না। ওকে অনেকবার করে ডাকলেও পাঁচ মিনিট পাঁচ মিনিট করতে থাকে। আর এখানে দেখো আজকে রান্নাটা দেখিয়ে, রান্নাটা পুরোটা দেখাতে পারিনি, আর চিংড়ি মাছ এসছে সেইটুকুই দেখিয়ে দিলাম। আরও কিছু নিশ্চয়ই রান্না আমাদের বাড়িতে একরকম রান্না হয় না।
এখন আমি দেখো অরূপের এই আলমারির যে একটা পার্ট আছে সেটাকে এখন গোছাবো। পুরোটা মনে হচ্ছে মেসি হয়ে রয়েছে, মনে হচ্ছে না পুরোটা, এখানে কিছু খুঁজে পাচ্ছে না অরূপ। তা সবটা তো পুরোটা কমপ্লিট করা সম্ভব না, তা দুটো পার্ট আজকে ভাবছি গোছাতে যদি পারি তো দুটো করব, সব কিছু করব না। কারণ একদিকে মানে একদিনে আলমারি গোছালে পুরোটা আমার শরীরটা খারাপ লাগে, মানে এই জিনিসটা আমার একদম বিরক্তিকর। আর এখানে একটার পাশে একটা মানে কি রেখেছে অরূপ কিছু খুঁজে পাচ্ছে না। তা ভাবলাম ঠিক আছে চলো তাহলে একটু দেখি যে কতটা কি করা যায়। তা এখন এটাকে গোছাবো।
তো আমার গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে পুরোটা না, পুরোটা তো আমি করতে পারিনি, আগেই তোমাদের বললাম। তা দুটো পার্ট আমি করেছি, এই দিকটা করেছি, আবার ওই পাশটাও করেছি। আর ওইখানে যেগুলো ঝুলছে দেখছো মাস্ক, বেল্ট, এসব যাবতীয় জিনিস ঝুলছে। তো মোটামুটি কদিন যাবে, তারপরে কিন্তু আবার কিন্তু এলোমেলো হয়ে যাবে। আমার মনে হয় এরকম কি কারোর সাথে হয় নাকি আমার সাথেই শুধু হয়। এখন দেখো এটা ডাবের জল নিয়ে যাচ্ছি ওপরে, আর ওপর ওপরে রয়েছে, আর প্রচণ্ড গরম, তাই ভাবলাম ওপরে ওকে ডাবের জলটা দিয়ে আসি। আমার তো খাওয়া হয়ে গেছে ডাবের জল। আর কি কি কাজ হচ্ছে তোমাদের একটু চলো ঘুরিয়ে দেখাই যে কতটা কি কাজ হলো। আর দুদিনের মধ্যে কিন্তু প্রায় অনেকটাই কিন্তু কাজ হয়েছে। এখানে দেখো কি বানিয়ে রেখেছে বিম টিম, আমি ঠিক বলতে পারবো না, এত কিছু তো আমি জানি না। তো এখানে পার্টিশন ওয়াল কিন্তু উঠে গেছে, এর আগের ব্লগে তোমরা দেখেছো যে শুধু কিন্তু নিচের একটুখানি ইট দিয়ে কিন্তু দেখিয়েছিল বাউন্ডারি কতটা। এটা হচ্ছে আমার সেই প্রিয় স্বপ্নের রান্নাঘর, যেটা হতে চলেছে আস্তে আস্তে সব হবে। মানে এই দেখো পুরো ইট গাঁথা থেকে কিন্তু একটা একটা করে ইট গাঁথা থেকে কিন্তু শুরু হয়, তারপরে এটা কত সুন্দর করে কিন্তু সাজানো হয়। যে যেরকম করে সাজাতে ভালোবাসে তার কাছে সেটাই কিন্তু সবথেকে বেশি সুন্দর হয়। আর এই যে এখন ফাঁকা দিয়ে তো দেখা যাচ্ছে ওপরটা, কিন্তু এরপরে হয়ে গেলে আর দেখা যাবে না। ওইটা হচ্ছে আমার রুম। তো এখানটা বাঁশ দিয়ে পুরো ঘেরা রয়েছে, এখন তো ঢুকতে পারবো না।
ঢুকতে পারলে তোমাদের দেখিয়ে দেবো যে রুমটার কতটা বড় হয়েছে। একটাই রুম করেছি কিন্তু অনেকটা বড়, একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম, অনেকটা বড় কিন্তু এখন বোঝা যাচ্ছে না। আর হয়ে গেলে জানো তো আরও বড় লাগবে, যখন প্লাস্টার হবে কিংবা পুট্টি হবে, রং হবে, তখন আরও অনেক বড় লাগবে। আর এই হচ্ছে আমার ঘরের দরজার যেটা বসবে সেই জায়গাটা কিন্তু গাঁথনি হয়ে গেছে, মানে রান্নাঘর, রান্নাঘরের পাশেই কিন্তু হচ্ছে বেডরুম, আর একটা কিন্তু হবে ড্রয়িং রুম, মানে তিনটে পার্ট হবে। আর যেহেতু নিচে আছে ঘর তাই জন্য বেশি আর বাড়াইনি আমরা, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার কম তাই জন্য আমাদের ছোটোখাটোর মধ্যে কিন্তু হয়ে যায়। তারপরে দেখো চলে আসলাম নিচে, এসে এখানে ছেলেকে একটু প্রজেক্টে হেল্প করবো। আর এখানে যে ডাব কেটেছিলাম সেটারই কিন্তু শ্বাস বেরিয়েছে, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে, ওটাই খেয়ে নিলাম। আর ওকে একটু প্রজেক্টে হেল্প করি, তো হেল্প করতে করতে হাঁপিয়ে গেছি, এখন একটু জল খাবো। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু জল শুধু আমার নয় সবারই খাওয়া ভালো, এটা আমি জ্ঞান দিচ্ছি যদিও মানে নিজের খাওয়া হয় না, অন্যকে বলতে থাকি জল খাওয়ার জন্য জল খাওয়ার জন্য, তো সবাই জল খাবে। আর এখানে এত কিছু কিন্তু কাঁচা হয়েছে সেগুলো মা মেলে দেবে, যেহেতু মা আছে তাই জন্য কিন্তু আমার যেতে হচ্ছে না ছাদে। আগে জানো তো আমি তো দোতলায় মেলতাম, এখন তো আর হবে না, দোতলায় সেই কিন্তু ছাদে উঠতে হবে। দোতলায় মেললে কি অনেকটা সময় ধরে মানে যদি পড়েও থাকে তোলার একটা মানে টাইমের ব্যাপার নেই আর কি। ছাদে মেললে কি হবে, টাইম মতন আবার তুলতে হবে, সন্ধ্যাবেলা কিছু মেলে রাখা যাবে না এই আর কি। আর রোদ দেখেছো একদম তাকানো যাচ্ছে না, এত এত রোদ। আর এই পাশটা যেহেতু মানে ছাওয়া তাই জন্য গাছগুলোকে পুদিনা পাতা গাছ, তারপরে ইনডোর প্ল্যান্ট, সেগুলো কিন্তু আমি এই পাশটাই রেখেছি যাতে ওরা একটু বেঁচে থাকে। আবার কিন্তু বিকালের দিকে একটুখানি চলে আসলাম এইখানটা, দেখো এখানে প্লাস্টারও শুরু হয়ে গেছে, মানে দুদিনে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। আর ওইদিকে কিন্তু রয়েছে কিন্তু টয়লেট, আর ওটারও গাঁথনি উঠে গেছে। আর মানে অনেক তাড়াতাড়ি যেহেতু আমাদের ফাস্ট ফাস্ট করতে হবে গিয়ে, তাই জন্য কিন্তু অনেক মিস্ত্রি লাগানো হয়েছে, আর কাজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি করে কিন্তু করা হচ্ছে, যে যতটা তাড়াতাড়ি কিন্তু করা যায়। আমাদের কিন্তু অনেকটাই কিন্তু তাড়া রয়েছে তাই জন্য। আর দেখো তোমাদের তো আগেই তোমরা থাম্বনেল দেখে জানতে পেরেছো, হ্যাঁ ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসছে, তো সেটাকে এখন আমি খুলবো। তো কি এসছে আগে তো জানি না, জানতাম না, অনেকক্ষণ আগেই এসছে। তো আমি নিচে এসে এখন এটাকে খুলবো। ছেলেকে বললাম যে তুই একটুখানি ক্যামেরা করে দে তাহলে আমি এটা খুলতে পারবো। হ্যাঁ এটা কিন্তু নিয়েছি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এটা একটা তোমার ওই বেবি শাওয়ারের যে ডেকোরেশন করে সেই জিনিসগুলো কিন্তু নিয়েছি। সেটাকে এখন খুলবো, দেখবো যে ঠিকঠাক এসছে কিনা, কারণ আমি এই ধরনের জিনিস এই প্রথমবার কিন্তু অর্ডার করলাম। এর আগে কখনো এরকম ধরনের জিনিস আমি অর্ডার করিনি, জানি না ঠিকঠাক আসবে কিনা, কারণ খুবই ভয় ভয় আছি, কারণ ওই বেলুনের ব্যাপার থাকে না, সেগুলো যদি ফুটো টুটো বেরিয়ে যায় আর সেগুলো কি আর রিটার্ন হবে কিনা সেটা আমি জানি না। আর আমি না দেওয়ার আগে এটাও চেক করে নিইনি যে রিটার্ন অপশান আছে কিনা। তো ঠাকুরের নাম করে তো খুলছি। আর দেখো ফার্স্টেই বেবি শাওয়ার এরকম একটা লেখা রয়েছে, সেটা দেখেই কিন্তু ভীষণ ভালো লাগছে আমার। এবার দেখা যাক ঠাকুরের নাম করে এটা খুলে দেখি যে কতটা সুন্দর হলো।
তো এখানে অনেক কিছু কিন্তু প্রোডাক্ট ছিল, আর কী কী ছিল যা যা লেখা ছিল সবই কিন্তু এসছে। আর বেলুনের কালারগুলো কিন্তু দারুণ হয়েছিল। কিন্তু এই যে পিঙ্ক কালারটা দেখছো, এই পিঙ্ক কালার আর ব্লু কালার মিলিয়ে কুড়িটা কুড়িটা মতন চল্লিশটা মতন কিন্তু বেলুন ছিল। আর বেলুনগুলো না অনেকটা সিল্কের কাপড়ের মতন, মানে সিল্ক টাইপের একটা সিলিকন কিছু একটা হবে। আর এখানে যাবতীয় আরও অনেক জিনিস ছিল। তো বেলুনগুলো আমি আগে গুনে দেখি যে ঠিকঠাক যতটা কুড়িটা কুড়িটা বলেছিল ততগুলি এসেছিলো নাকি। কিন্তু আসলে কি হবে, পিঙ্ক কালারের বেলুনের কোয়ালিটিগুলো ভালো ছিল না। আর যখন আমি ফোলাতে গেছিলাম তখন কিন্তু মানে আমার ম্যাক্সিমাম বেলুন কিন্তু ফেটে গেছিলো, দু তিনটে ছিল, ম্যাক্সিমাম বেলুন ফোলানোর সাথে সাথেই ফেটে গেছিলো। তাই এটার কোয়ালিটিটা অতটা ভালো ছিল না। দেখতে কালারটা আর ইয়েটা কিন্তু দুটোই ভালো ছিল, কিন্তু ব্লু পিঙ্কটা আমার মনে হয় বেশি পাতলা, তাই জন্যই মনে হয় ফেটে গেছিলো। আর এখানে ছিল দুটো মতন প্র্যাম ছিল, মানে প্র্যাম গাড়িগুলো যেগুলো হয় সেরকম ছিল। আর সবই কিন্তু ব্লু আর পিঙ্ক এগুলো রকম মিশিয়ে। আর দুটো পুতুল ছিল গোল্ডেন কালারের, তার মধ্যেও কিন্তু পিঙ্কের টাচ রয়েছে, ব্লুয়ের টাচ রয়েছে এরকম। এগুলো খুব ভালো, এগুলো ভীষণ ভালো, মানে ফোলানোর সাথে সাথে ফেটে যাওয়ার কোনো ব্যাপার নেই। আর Baby shower লেখা ওটা তো রয়েছেই, ওটা টানাতে হবে। তো আমি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। যখন সাজাবো তখন তোমরা দেখতেই পাবে। আর এখানে দেখো ওই সুস্মিতার শাশুড়ি আমাদের একটা কাঁঠাল দিয়েছিল, ওদের গাছের কাঁঠাল, সেটাকে এখন ছাড়াতে বসেছে। তা আমার কাঁঠাল খেতে তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানিও। তো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। চলো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।